তিল থেকে তাল করার লোকজনের অভাব নেই, তাই লোকের কাজ লোককে করতে দাও। আমি বরঞ্চ বানাই তাল দিয়ে তালের বড়া। মার্কেটে বেশ ভালো তাল এসেছে দেখলাম, তাই একখানা নিয়ে এসেছি, ছাড়িয়ে ফেললাম। তবে তালের গাদ বা কাইটা বের করা বেশ কষ্টকর যা বুঝলাম। তারপর একটা যদি পারফেক্ট বড়া নাই বানাতে পারি তাহলে তো আমার কষ্টটা পুরোটাই বৃথা। তবে তোমরা যারা যারা তালের বড়া এখনও পর্যন্ত বানাওনি, পরে বানাবে বলে প্ল্যান তো নিশ্চয়ই করেছো, তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে রেখো। একদম পারফেক্ট ভিডিও কিন্তু তোমরা দেখছো। আমি কিন্তু আমার এই ভিডিওর মধ্যে তাল ছাড়ানো থেকে শুরু করে তালের বড়া পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, যাতে তোমাদের কোনোভাবেই তালের বড়া করতে কোনো অসুবিধা না হয়। কিন্তু তালের গাদটা তো অনেকটাই হয়, তাই সবটা হয়তো সেই সময় ইউজ করা হয় না। তাই তালের গাদটা আমরা কিন্তু স্টোর করতে পারি একদম একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজ আপ করলেই হবে। নিয়ে নিয়েছি তালের গাদ বা কাই, ময়দা, চালের গুঁড়ো, নারকেল কোড়া, গুড়, গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারো, আর সামান্য বেকিং পাউডার আর একটু মৌরি আর একটু নুন দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটানোর পর কিন্তু এক দু ঘন্টা রেস্ট দিতে হবে, তবেই তো রসগোল্লার মতন তালের ফুরুলিগুলো ফুলবে। ও হ্যাঁ, মেজারমেন্ট কিন্তু ডেসক্রিপশানে থাকবে, অবশ্যই চেক আউট করে নিও। এবার কড়াইতে বেশ ভালো মতন তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে এলে ফ্লেমটাকে লো করে দেবো, আর তালের বড়াগুলো এক এক করে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে তালের বড়া। বেশ লাল লাল করে কিন্তু ভাজতে হবে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার তালের বড়া সার্ভ করার প্লেটটা তোমাদের কেমন লাগলো।